ছুরি, বটি, কাঁচি খুব সহজেই বাড়িতেই এখন আপনারা ধার করে নিতে পারবেন একটি চিরুনির সাহায্যে। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটা সহজ হবে। চলুন তাহলে আজকের টিপস আমরা দেখে নিই। গ্রেটার আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। দেখা যায় অনেক দিন ধরে যে গ্রেটারটা আমরা ব্যবহার করি না, সেই গ্রেটারটা নোংরা জমে, এমনকি গ্রেটারটা হলদে হয়ে যায়। আর হলদে হয়ে গেলে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তাই কিভাবে একেবারে পরিষ্কার করতে পারি, এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো সস। সামান্য পরিমাণে একটু টমেটো সস গ্রেটারের মধ্যে দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিন। এখানে নষ্ট হয়ে যাওয়া টমেটো সসও ব্যবহার করতে পারেন। এইভাবে টমেটো সস লাগানোর পর কিছু সময় আপনারা রেখে দিন। কিছু সময় পর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ওষুধের যে এই ধরনের খালি প্যাকেটগুলো থাকে, যেগুলো বেকার হয়ে গেছে, কোনো কাজেই ব্যবহার করি না, সেই ধরনের খালি প্যাকেট দিয়ে এইভাবে আমরা ঘষতে থাকব। যেহেতু ওষুধের প্যাকেটগুলো ফয়েল পেপারের হওয়ার কারণে খুব সহজেই গ্রেটারের ধারও কিন্তু চলে আসবে। অনেকটা সময় দরকার নেই, আপনারা এইভাবে 1 মিনিট মতো একটু ঘষে নিন। দেখবেন যে গ্রেটারে একদম হলদে দাগ ছোপ আছে সেটা যেমন পরিষ্কার হবে, সেই সঙ্গে গ্রেটারটাও আপনাদের ধার ফিরে আসবে। দেখুন কত সুন্দর গ্রেটারটা আমার পরিষ্কার হয়েছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। হ্যান্ড ওয়াশ তো আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই হ্যান্ড ওয়াশ দেখা যায় ছোটো কিনে নিয়ে যাই, না হয় সোপ পেপার নিয়ে যাই, এতে অনেকটাই খরচা বেড়ে যায়। তাই এখানে নিয়ে নিচ্ছি একটি পিসটা বা টিস্যু পেপারও এখানে আপনারা নিতে পারেন। এইভাবে পিসটা একটি নিয়ে নেব। তারপর এর মধ্যে সামান্য একটু পরিমাণ আমি হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি। হ্যান্ড ওয়াশটা দিয়ে এইভাবে দেখুন চামচের সাহায্যে খুব ভালো করে পিসটায় হ্যান্ড ওয়াশটাকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে হ্যান্ড ওয়াশটাকে লাগানোর পর কিছু সময় পিসটাকে রেখে দেব যাতে খুব ভালোভাবে শুকিয়ে যায়। যখন খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে পিসটাটা, রোদ্রে বা এমনি পাখার হাওয়ায় রাখবেন। তারপর এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর আমাদের ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। এই দেখুন এইভাবে ছোট পিস করে এখানে আমি কেটে নিচ্ছি। যখন আমরা কোথাও ঘুরতে যাব অবশ্যই এই পিসটাগুলোকে ক্যারি করব। কোনো রকম দেখুন এক্সট্রা টাকা পয়সা খরচা করতে লাগছে না। হাত ধোয়ার যখন প্রয়োজন হবে একটি পিসটা নিয়ে এইভাবে সামান্য জল নিয়ে আর এইভাবে দেখুন হাত দিয়ে একটু ডলে নিচ্ছি, কত সুন্দর ফেনাও তৈরি হবে। আর আমাদের এখানে সোপ পেপার যে আমরা কিনে নিয়ে আসি, সোপ পেপার কেনার কোনো রকম প্রয়োজন কিন্তু আমাদের এখানে পড়বে না। তাই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারা অ্যাপ্লাই করবেন, আর আপনাদের হাতটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হবে। আইডিয়াটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই আপনারাও কিন্তু জানাতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চুলের ক্লিপ থাকে, দেখা যায় চুলের ক্লিপগুলো হয়তো ভেঙে গেছে, তাই এই ধরনের ক্লিপগুলোকে আর কাজে লাগাই না। তাই একটি ভাঙা ক্লিপের টুকরোয় ডবল টেপের সেলো টেপের সাহায্যে যে কোনো জায়গায় দেয়ালে এইভাবে আমরা ফিক্সড করে নিতে পারি। কি কাজে ব্যবহার করব? অনেক সময় এক্সট্রা চাবিগুলোকে এখানে সেখানে রাখি, হারিয়ে যায়। এইভাবে দেয়ালে কোনো রকম পেরেক পোতার প্রয়োজন নেই, খুব সহজেই চাবিগুলোকে আমরা এই ক্লিপের মধ্যে হ্যাং করে রাখতে পারবো। যখন প্রয়োজন তখন আমরা খুলে নিতে পারবো। তাছাড়াও শুধু চাবি নয়, আমাদের যে জুয়েলারিগুলো রেগুলার আমরা যারা অফিসে যাই বা কোথাও কাজে যাই পরে যাই, এসে তো খুলে রাখি, তাই এই জুয়েলারিগুলো এখানে রাখলে নির্দিষ্ট জায়গায় থাকবে। সে যে কোনো জুয়েলারি হোক, কানের হোক, গলার চেন হোক, নির্দিষ্ট জায়গায় থাকবে, খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না। যখন প্রয়োজন এখান থেকে বের করে আমরা ইউজ করতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের পুরনো চিরুনি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। যে চিরুনি নষ্ট হয়ে গেছে, এই দেখুন দাঁতগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু বেকার হয়ে গেছে, চিরুনিটাকে কোনো কাজেই ব্যবহার করি না। তো এটাকে কী কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় গ্যাসের সিলিন্ডার শেষ হলে নতুন গ্যাসের সিলিন্ডার লাগাতে লাগে। সমস্যাটা কি হয়, গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খোলা নিয়ে। বাড়িতে দেখুন বয়স্করা থাকলে এই সিলিন্ডারটা খোলার অনেকটা শক্তির প্রয়োজন পড়ে আমাদের, কিন্তু খুব সহজেই কোনো রকম শক্তি প্রেশার ছাড়াই খুলে নিতে পারবো। যে চিরুনিটা আমি নিয়েছি দেখুন নষ্ট হয়ে যাওয়া চিরুনি, চিরুনির এই শেষের দাঁতটা মজবুত হয়। এইভাবে গ্যাসের যে ক্যাপটা ক্যাপের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে এইভাবে টান দিলেই আংটাটা দেখবেন সামনের দিকে চলে আসবে আর ঢেলা হয়ে যাবে। দড়ি টড়ি কোনো রকম এখানে আমাদের টানার প্রয়োজন কিন্তু পড়বে না। এইভাবে শুধু ওপর থেকে হালকা করে একটু টান দিন, ব্যাস। এই দেখুন কত সহজেই আমরা এখানে গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা কিন্তু খুলে ফেলতে পারলাম। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন।
পরের টিপসটি চলুন দেখে নিই। প্রেশার কুকারে আমরা তো কম বেশি প্রত্যেকেই রান্না করি। অনেক সময় ননভেজ যখন করি, বিশেষ করে মাংস, দেখা যায় সাবান দিয়ে ভালোভাবে ধোয়ার পরেও না প্রেশার কুকার থেকে একটা মাংসের রসুনের গন্ধ আসতে থাকে। কিভাবে খুব সহজেই প্রেশার কুকার থেকেই দুর্গন্ধটা আমরা দূর করতে পারি, এর জন্য কিচ্ছু করতে হবে না। আমাদের বাড়িতে যে তেজপাতা থাকে কম বেশি, একটি দুটি তেজপাতা নিয়ে নিন। তারপর এখানে আমি দেশলাই কাঠি দিয়ে তেজপাতাটাকে এইভাবে দেখুন ধরিয়ে নিচ্ছি। এই যে তেজপাতার গন্ধটা ভীষণ স্ট্রং, যে কোনো দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। তেজপাতাটাকে এইভাবে প্রেশার কুকারের মধ্যে ধরিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে আপনারা 1-2 মিনিট মতো রেখে দিন। 1-2 মিনিট পর যখন ঢাকনাটা খুলবেন, প্রেশার কুকারের মধ্যে তেজপাতার যে ধোয়ার গন্ধটা, তার কারণে দেখবেন যে একটা মাংসের পেঁয়াজ রসুনের যে গন্ধ, সেই গন্ধটা খুব সহজেই চলে গেছে। তারপর নর্মাল জল দিয়ে আপনারা প্রেশার কুকারটা ধুয়ে নিতে পারেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড় থাকে, ছোট বাচ্চাদের, বড়দের, অনেক সময় আমাদের সেলাই মেশিন থাকে না, হয়তো কোথাও ছিঁড়ে গেছে বা ঢেলা হয়ে গেছে, আমরা সেলাই করব, সেই সব জায়গায় সেলাই করার জন্য আমরা কি করি, হাত সুই ব্যবহার করি। হাত সুই দিয়ে সেলাই করতে গেলে অনেক সময় দেখা যায় মোটা জায়গায় না সহজে সূচ ঢুকতে যায় না, আর খুব সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তখন সূচের মুখটা অনেক সময় ভোঁতা থাকে বা জং ধরা থাকে। এরকম সমস্যা যদি হয় আপনাদের, কি করবেন তখন? এই ধরনের চা ছাঁকনি প্রত্যেকের বাড়িতেই থাকে। চা ছাঁকনিটা যে নেটের জায়গাটা আছে সেখানে সূচটা এইভাবে একটু ঘষে নিন। সূচের মুখ যদি ভোঁতা থাকে খুব সহজেই ভোঁতা মুখটা ছুচলো হয়ে যাবে, জং থাকলেও সেটা চলে যাবে। তারপর সেই সূচ দিয়ে যে কোনো মোটা জায়গায় আপনারা কিন্তু সেলাই করে নিতে পারবেন। আর এইভাবে সেলাই করলে কোনো রকম আপনাদের সেলাই করতে অসুবিধা হবে না। জং ধরা সূচেও দেখবেন খুব সহজেই মোটা জায়গাতে যে কোনো কাপড়েও সেলাই আপনাদের হয়ে যাচ্ছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। রুটি করার পর বেলন চাকি তো আমরা কম বেশি প্রত্যেকেই খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, এই যে বেলন চাকিটা যে আমরা ধুই না, দেখা যায় হয়তো ধুয়ে রেখে দিই, কিন্তু কাঠের জিনিস হওয়ার কারণে বেলন চাকিতে বর্ষাকালে খুব তাড়াতাড়ি না ফাঙ্গাস ধরে যায়, আর বেলন চাকি অল্প দিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই তো ধুতে তো লাগেই জল দিয়ে, কারণ এটা নোংরা হয়। সামান্য পরিমাণ ধোয়ার পর মুছে নেবেন, তারপর নিয়ে নেবেন সরিষার তেল। অতিরিক্ত যে তেল নিতে হবে তা নয়, সামান্য পরিমাণ তেল নিয়ে খুব ভালো করে আপনারা বেলন এবং চাকিতে লাগিয়ে নিন। এইভাবে যদি লাগিয়ে রাখতে পারেন, একটি বেলন চাকি বছরের পর বছর ব্যবহার করলেও দেখবেন নষ্ট হবে না, এমনকি আপনাদের কিছুদিন পর পর বেলন চাকি কেনার প্রয়োজন পড়বে না। আর কখনোই না বেলন চাকি খোলা রাখবেন না বন্ধুরা। খোলা রাখলে দেখা যায় অনেক সময় রাত্রিবেলা আরশোলা টিকটিকি বেলন চাকিতে মুখ দেয়। তা আমাদের বাড়িতে তো এই ধরনের বড় যে পলিথিন থাকে তার মধ্যে ভরে রেখে দেব। এতে কি হবে, বেলন চাকিতে ধুলো ময়লাও পড়বে না, সেই সঙ্গে আরশোলা ইঁদুর টিকটিকি বেলন চাকিতে মুখও দেবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আরও একটি টিপস শেয়ার করব চিরুনি নিয়ে। এখানে আমি একটি চিরুনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি যে শিরিষ পেপার বলে জং পরিষ্কার করার, এই ধরনের শিরিষ পেপার নিয়ে নিয়েছি। এবার কি করব, এখানে আমি সেলোটেপ ব্যবহার করছি, আপনারা ডবল টেপের সেলোটেপও ব্যবহার করতে পারেন। এইভাবে চিরুনির সাহায্যে শিরিষ কাগজটাকে ভালো করে সেলোটেপের সাহায্যে আটকে নেব, আমরা দু সাইডেই আটকে নেব। তারপর এটার সাহায্যে আমাদের কি কাজ সহজ হবে চলুন দেখে নিই। বটি দিয়ে আমরা প্রত্যেকেই কি করি, সবজি কেটে থাকি, কিন্তু রেগুলার সবজি কাটতে কাটতে দেখা যায় বটির না ধারটা চলে যায়, সেই সঙ্গে জং ধরে যায়, আর দোকানে নিয়ে ধার করতে অনেকটা টাকা পয়সা খরচা হয়। আমরা যে চিরুনিটা রেডি করে নিয়েছিলাম সেই চিরুনিটা দেখুন বড় হওয়ার কারণে নিচের অংশটা হ্যান্ডেল হিসাবে আমি ব্যবহার করছি, আর এইভাবে দেখুন ঘষে নিচ্ছি। এইভাবে ঘষলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, বটিতে যে জং আছে সেই জংটাও কিন্তু খুব সহজেই উঠে যাবে। একেবারে কালো হয়ে গেছিলো, এই দেখুন দেখতে পাচ্ছেন কি পরিমাণে জং বটিতে ছিল, কত সহজেই জংটা উঠে গেছে। আমি কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি। শুধু জং ওঠে না বন্ধুরা, সেই সঙ্গে যে বটির ধার চলে যায় সেই ধারও ফিরে আসে। একইভাবে বটির যে উল্টো দিকটা দেখতে পাচ্ছেন একেবারে জংয়ের কারণে কালো হয়ে গেছে, মরচে ধরে গেছে, সেই জায়গাটাতেও এইভাবে আমি চিরুনিটা দিয়ে বন্ধুরা ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলেই দেখবেন আপনারা বাড়িতে বসেই বটির ধার করে নিতে পারবেন, এমনকি আপনাদের টাকা পয়সাও খরচা করতে হবে না, মাছ সবজি কাটতেও কোনো রকম অসুবিধা হবে না।